নমস্কার বন্ধুরা, Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি class 10 তোমাদের জন্য ABTA test পেপারের জিওগ্রাফি পেজের সমাধান নিয়ে। তো আজকে কোন কোন পেজগুলো সমাধান করব তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আজকে দেখো যে যে পেজগুলো সমাধান করা হয়ে গেছে সেগুলো আমার গোল গোল দাগ করা আছে। তো যারা আগের ভিডিওগুলো আমরা দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে আগের পেজগুলো সমাধান দেখে নিতে পারো। আজকে তোমাদেরকে 421 এবং 447 এই দুটি পেজের সমাধান করে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে, কারণ ওগুলো বলার সময় হয়তো কিছু কিছু উত্তর লেখা জায়গা হচ্ছে না, তখন সেটা কি হচ্ছে না মুখে বলতে হচ্ছে এবং সেটা তোমাদের স্ক্রিনের ওপরে লেখাটা উঠে আসবে। ওই জন্য তোমরা যদি স্কিপ করো তাহলে কোনো কোনো প্রশ্ন হয়তো বাদ চলে যেতে পারে, সেই জন্য স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো 421 পাতা যেটা আছে সেটা আরম্ভ করি। প্রথমে কি আছে দেখে নিই 421 পাতাতে। প্রথম প্রশ্ন আছে, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? আরোহণ প্রক্রিয়া, উত্তর করবে। আচ্ছা, 2 নম্বর দেখো কি আছে, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসেবে থাকে তাকে কি বলে? উত্তর হবে ইনসেলবার্জ। 3 নম্বর দেখো, উল্কাপিণ্ড পুড়ে ছাই হয় কোন স্তরে? উত্তর করবে তোমরা মেসোস্ফিয়ার স্তরে। তারপরে প্রশ্ন দেখো, যে যন্ত্রের সাহায্যে বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় তাকে কি বলে? হাইগ্রোমিটার। পরের প্রশ্ন দেখো, এল নিনোর প্রভাব দেখা যায় কোথায়? প্রশান্ত মহাসাগরে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব যখন সবচেয়ে কম হয় তখন তাকে কি বলা হয়? পেরিজি জোয়ার। নিম্নলিখিত বর্জ্য পদার্থটি জৈব অভঙ্গুর বর্জ্য কোনটা? উত্তর করবে তোমরা প্লাস্টিক বর্জ্য। পরের প্রশ্ন দেখো, ভারতের সর্ববৃহৎ নদী পরিকল্পনা কোনটি? উত্তর করবে তোমরা এখানে ভাকরা নাঙ্গাল। পরের প্রশ্ন দেখো, উত্তর পশ্চিম ভারতে যে ধূলিঝড় হয় তাকে কি বলে? উত্তর লিখবে আন্ধি। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে সেটি হলো কূপ ও নলকূপ। পরের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগার কোথায় অবস্থিত? উত্তর হবে দেখো চিকমাগালোর। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্প কেন্দ্র অবস্থিত কোথায়? হলদিয়ায়। পরের প্রশ্ন, ভারতে বেসরকারি উদ্যোগের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানা হলো? উত্তর করবে Tata iron and steel plant, অর্থাৎ TISCO, Tata iron and steel company যেটা। পরের প্রশ্ন দেখো কি আছে, টোপোগ্রাফিক্যাল মানচিত্রের সমোন্নতি রেখা। আচ্ছা, সমোন্নতি রেখা হয়তো থাকবে কি রঙের হয়? অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো, উত্তর করবে তোমরা বাদামি। আচ্ছা, এরপরে আছে দেখো শুদ্ধ এবং অশুদ্ধ। প্রথম প্রশ্ন কি, জলপ্রপাতে পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, এটা করবে তোমরা অশুদ্ধ। পরের প্রশ্ন, ভাগীরথী এবং অলকানন্দা নদীর মিলনস্থল হলো দেবপ্রয়াগ, এটা করবে তোমরা শুদ্ধ। ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা করবে অশুদ্ধ, কারণ শীতকালে হয়। ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্র্যাপ, এটা করবে তোমরা অশুদ্ধ। পরের প্রশ্ন, দেরাদুন ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, এটা করবে তোমরা শুদ্ধ।
পরের প্রশ্ন, ভারতের বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী রাজ্য হলো কেরালা, এটা করবে তোমরা অশুদ্ধ। মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম, এটা করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, এবার দেখো শূন্যস্থান পূরণ কি আছে। ফানেল আকৃতি চওড়া নদী মোহনাকে কি বলে? এটা হবে খাঁড়ি, এটা প্রায় প্রতিটা পেজেই কিন্তু থাকছে। মরু অঞ্চলে বায়ু ড্যাশ কার্যের ফলে মরুদ্যানের সৃষ্টি হয়, আগের পেজে একবার করিয়েছিলাম, ক্ষয় কার্যের ফলে, ঠিক আছে। তাহলে ক্ষয় কার্যের ফলে সেখানে কি হয়, একটা অপসারণ সৃষ্ট গর্ত হয় এবং সেখানেই মরুদ্যানের সৃষ্টি হয়। আচ্ছা, বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ কী হবে? অটোমেটিক ঢাল যদি বৃদ্ধি পায় তাহলে কী হবে? গতিবেগও বৃদ্ধি পাবে, তাহলে এখানে হবে গতিবেগ বৃদ্ধি পায়। ড্যাশ স্রোত সমুদ্রতলের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, কোন স্রোত যায়? উষ্ণ স্রোত। উষ্ণ স্রোত উপরিভাগ দিয়ে যায়, আর শীতল স্রোত হচ্ছে কি ভেতর দিয়ে, অর্থাৎ অন্তঃস্রোত রূপে কাজ করে। শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে কি গ্যাস নির্গত হয়? CFC অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন। ক্রান্তীয় পূবালী জেট বায়ু কোন বায়ুকে ভারতে আসতে বাধ্য করে? উত্তর হবে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, মৌসুমি বায়ু। পরের প্রশ্ন, ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। দেখো প্রতিটা পেজেই থাকছে কিন্তু। উত্তর হবে দেখো কোয়েম্বাটুর। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, একটি বা দুটি শব্দে উত্তর চেয়েছে, কি হবে? প্রথম প্রশ্ন কি আছে দেখো, যে যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম কি? এটা আগেও করিয়েছি, তা আমি বলে দিচ্ছি উত্তর। দেখো এটাকে কি বলা হয়? জলবিভাজিকা, জলবিভাজিকা। আচ্ছা, পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? খুবই সহজ, উত্তর হবে দেখো স্ট্র্যাটোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার স্তর। একটি পৃথিবী বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম লেখো, কি লিখবে? Grand bank, grand bank, এটা প্রতিটা পেজে থাকছে। আচ্ছা, পশ্চিম হিমালয়ের তাল কি? স্ক্রিনে দেখো উত্তর চলে আসবে যে কুমায়ুন হিমালয় অঞ্চলে হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে স্থানীয় ভাষায় তাল বলে। উদাহরণ হবে যেমন নৈনিতাল। পরের প্রশ্ন, গাঙ্গেয় সমভূমির নবীন পলিমাটিকে কি বলে? উত্তর লিখবে তোমরা খাদার। আচ্ছা, ভারতের একটি জায়িদ ফসলের নাম লেখো, কি লিখবে? আউশ ধান, আউশ ধান। ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কৃষ্ণ মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা। উপগ্রহ চিত্র কোন রূপে প্রকাশ করা হয়? উত্তর কি লিখবে? উত্তর লিখবে ডিজিটাল, ডিজিটাল রূপে, ডিজিটাল রূপে। আচ্ছা, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে নাও। ওজোন গ্যাসের প্রাধান্য কোথায় দেখা যায়? উত্তর হবে দেখো স্ট্র্যাটোস্ফিয়ার। সরলবর্গীয় অরণ্য pine, Silicon Valley Bengaluru, ISRO হবে ভারতের রকেট উৎক্ষেপণ সংস্থা। তো এটা গেল তোমাদের 421 নম্বর পেজ। এর পরের পেজ যেটা আছে সেটা দেখাচ্ছি, চলো দেখি। দেখো পরের পেজ হচ্ছে 447 নম্বর পেজ। প্রথম প্রশ্ন কি আছে, ভূমিভাগের উচ্চতা বৃদ্ধিকে কি বলে? উচ্চতা বৃদ্ধিকে বলে আরোহণ। তারপরে দেখো অনেকগুলি কড়ি একসাথে মিলিত হলে তাকে কি বলে? এরিটি বলে। মৌক্তিক মেঘ দেখা যায় কোন স্তরে? মেসোস্ফিয়ারে। পরের প্রশ্ন, বৃষ্টিছায়া অঞ্চল দেখা যায় পর্বতের কোথায়? পর্বতের অনুবাদ ঢালে। দিনে কোনো নির্দিষ্ট স্থানে জোয়ার হয় কবার? দুবার। শৈবাল সাগর দেখা যায় কোথায়? আটলান্টিক মহাসাগরে। পরের প্রশ্ন দেখো কি আছে, যে আর্সেনিক একটি কি ধরনের বর্জ্য? উত্তর লিখবে তোমরা বিষাক্ত বর্জ্য। পরের প্রশ্ন, দুন কথার অর্থ কি? উত্তর লিখবে উপত্যকা। আচ্ছা, ভারতের নবীনতম রাজ্য কি? উত্তর লিখবে তেলেঙ্গানা। পরের প্রশ্ন দেখো কি আছে, যে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গটি হলো, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কি হবে? আনাইমুদি। ভারতে কেন্দ্রীয় গম গবেষণাগারটি অবস্থিত কোথায়? উত্তর লিখবে পুসাতে। শিল্প দানব কাকে বলা হয়? শিল্প দানব বলে, এটা কিন্তু প্রায় প্রতিটা পেজে থাকছে, তাই এটার উত্তর আমি দেবো না, তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে যে শিল্প দানব কোন শিল্পকে বলে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের বৃহত্তম খনিজ তেল শোধনাগার, উত্তর লিখবে জামনগর। আচ্ছা, ইসরো সদর দপ্তর কোথায়? ইসরো সদর দপ্তর হবে বেঙ্গালুরু। আচ্ছা, পরের প্রশ্ন কি আছে দেখো, শুদ্ধ এবং অশুদ্ধ হলে অ বা শুদ্ধ অশুদ্ধ করতে হবে। তো দেখি কি আছে প্রথম প্রশ্ন। দেখো প্রথম প্রশ্ন কি আছে, পটহল নদীর উচ্চ গতিতে সৃষ্টি হয়, শুদ্ধ। 2 নম্বর, ঝুলন্ত উপত্যকা নদীর উচ্চ গতিতে সৃষ্টি হয়, এটা হবে অশুদ্ধ। কেন? ঝুলন্ত উপত্যকা নদীর উচ্চ গতিতে না, ঝুলন্ত উপত্যকা দেখা যায় কোথায়? হিমবাহর কাজে। আচ্ছা, চিনুক একটি স্থানীয় বায়ু, এটা হবে তোমার শুদ্ধ। সরলবর্গীয় অরণ্য দেখা যায় পার্বত্য অঞ্চলে, এটাও করবে শুদ্ধ। পরের প্রশ্ন, গোদাবরীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, এটাও করবে শুদ্ধ। এখানে কিন্তু দুটো প্রশ্ন হয়, বলবে যে পবিত্রতার বিচারে দক্ষিণ ভারতের গঙ্গা, তখন কিন্তু বলতে হবে কাবেরী। আর যদি বলা হয় যে দীর্ঘতম বিচারে, তখন কিন্তু উত্তর করবে গোদাবরী। আচ্ছা, ইঞ্জেকশনের সিরিঞ্জ একটা চিকিৎসা বর্জ্য, এটা করবে তোমরা শুদ্ধ। উপগ্রহ চিত্রে ফলস কালার ব্যবহৃত হয় না, এটা হবে অশুদ্ধ, কারণ উপগ্রহ চিত্রে ফলস কালার ব্যবহৃত হয়। আচ্ছা, শূন্যস্থান পূরণটা দেখো কি আছে, মিয়েন্ডার নামটি এসছে তুরস্কে কোন নাম থেকে? তুরস্কে মিয়েন্ডার্স, মিয়েন্ডার্স মহেশন্দস্তয়কার মিয়েন্ডার্স দন্তস্ব। সমুদ্র স্রোত সৃষ্টির প্রধান কারণ কি? উত্তর লিখবে তোমরা নিয়ত বায়ু। নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত দেখা যায়। নিরক্ষীয় অঞ্চলে কি বৃষ্টিপাত হয় গো? পরিচলন বৃষ্টিপাত, তোমরা সবাই জানো পরিচলন বৃষ্টিপাত। উষ্ণ ও শীতল স্রোতের প্রভাবে কি সৃষ্টি হয়? দেখো উষ্ণ ও শীতল স্রোতের প্রভাবে এখানে যে উত্তরটা হবে, এখানে কিন্তু অনেক রকম উত্তর হতে পারে, ঠিক আছে? কারণ হচ্ছে কি কোশ্চেনটা সেভাবে ঘোরানো আছে। তাহলে দেখো কি কি উত্তর হতে পারে। এখানে যেটা উত্তর লিখছি সেটা হচ্ছে দেখো কি উষ্ণ ও শীতল স্রোতের প্রভাবে তোমরা লিখবে কিনা মগ্ন চড়া সৃষ্টি হয়, ঠিক আছে? মগ্ন চড়া, মগ্ন চড়া সৃষ্টি হয়। আর কি হতে পারে? উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে বা প্রভাবে কি হতে পারে?
সাধারণত সেখানে কি কুয়াশা ঝড়ঝঞ্ঝার সৃষ্টি হয়, ঠিক আছে। আর একটা কী হয় না, উষ্ণ স্রোত আর শীতল স্রোত যেখানে মিলিত হয় সে মিলন অঞ্চলে কী হয়, হিমপ্রাচীরের সৃষ্টি হয়, ঠিক আছে। তার প্রশ্ন যেমন আসবে সেভাবে কিন্তু উত্তর দেবে। যেহেতু এখানে বলেছে উষ্ণ শীতল স্রোতের প্রভাব, প্রভাব মানে ফলাফল কী সৃষ্টি হলো, তাহলে এখানে সাধারণত যে কোনো একটা মগ্নচড়া উত্তর লিখলাম, এতে হবে। তোমরা যদি মগ্নচড়া না লিখে তোমরা লেখো কুয়াশা ঝঞ্ঝঞ্ঝার সৃষ্টি হয় সেটাও হবে, হিমপ্রাচীর লিখলে সেটাও হবে, কিন্তু আমি লিখলাম মগ্নচড়া, তাই যেটা উত্তর লিখবে সেটাই হবে, কারণ প্রশ্নটাই সেইভাবে ঘুরিয়ে দেওয়া আছে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, হ্রদের তলদেশ ভরাট হওয়াকে কি বলে? উত্তর লিখবে ভার্ব। ভূতাপ শক্তি একটা ড্যাশ শক্তির উদাহরণ, কি লিখবে? অপ্রচলিত শক্তি, অপ্রচলিত শক্তি বা অচিরাচরিত শক্তি। আচ্ছা, ভারতের জনসংখ্যা ড্যাশ জন বর্গ কিলোমিটার কত লিখবে? 382, 382 জন পার বর্গ কিমি। আচ্ছা, পরের প্রশ্নগুলো দেখো, 1 নম্বরে কি দেওয়া আছে? নদীর ষষ্ঠ ঘাতের সূত্রটি কে প্রদান করেছিলেন? এটা উত্তর লিখবে তোমরা হপকিন্স, হপকিন্স, হ প কয় হসি দন্তান্ন দন্তস্য, ঠিক আছে। পরের প্রশ্ন, ক্ষুব্ধমণ্ডল বায়ুমণ্ডলে কোন স্তরকে বলে? ক্ষুব্ধমণ্ডল বলা হবে ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, একটি শীতল স্রোতের নাম লেখো, উত্তর লিখবে তোমরা বেরিং স্রোত। কোন মহাসাগরের বলেনি, তা যে কোনো একটা শীতল স্রোত লিখলে হবে। পাখির পায়ের মতো দেখতে একটি বদ্বীপের নাম লেখো, কি হবে? Mississippi Missouri, Mississippi Missouri. আচ্ছা, এল নিনো কোন অঞ্চলে দেখা যায়? পেরু ও ইকুয়েডর উপকূলে, পেরু ও ইকুয়েডর, ইকুয়েডর, ইকুয়েডর উপকূলে। শ্বাসমূল ও ঠেসমূল কোন উদ্ভিদে দেখা যায়? কোন উদ্ভিদ? লবণাম্বু জাতীয় উদ্ভিদে, লবণাম্বু, লবণাম্বু উদ্ভিদ। তরল সোনা কাকে বলে? তোমরা সবাই জানো, খনিজ তেলকে বলে, খনিজ তেল। আর এটা কি আছে? কন্ট্যুর লাইন কি রং হয়? একটু আগে করালাম, বাদামি। আচ্ছা, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে নাও। কালো হিরে কাকে বলা হয়? কালো হিরে বলা হয় কয়লাকে। দুন, দুন হচ্ছে উপত্যকা। হেমাটাইট, হেমাটাইট হবে লোহা। সিলিকন ভ্যালি হবে বেঙ্গালুরু। এই গেল তোমাদের 421 এবং 447 এই দুটো পেজ। যদি কোনো প্রশ্ন কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করো, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। আর যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি।